শালার কি করব এখন আমি? সেই জনের ভাত নেব নাকি সে বাজারে যাব? বাড়ির চাল ডাল সব ফুরিয়ে গেল, এখন সেটাও আনতে হবে। এখন কি করি? তো এখন কার পাবো? তেমন লোকও তো পাচ্ছি নে দুজনে ভাতটা নিয়ে দিয়ে আসবে। আমি তো বিরাট টেনশনে পড়ে গেলাম। দেখি যাই দিন এদিকে যে কারো খুব খুঁজে পাওয়া যায় কি না। তাছাড়া তো আর সত্ত্বেও না, আমার তো বাজারে একান্ত যাওয়ার দরকার। এই ভাইস্তে নাকি রে?
হ্যাঁ কাকা, কি হলো?
এই শোনে একটু।
কিছু বলবা?
কোথাও যাচ্ছিস নাকি?
হ্যাঁ যাচ্ছি।
কোথায় যাচ্ছিস?
ওই একটু ওদিক যাচ্ছি খেলাধুলা করতে।
সে খেলাধুলা করতে যখন যাচ্ছিস তাহলে তুই আমার একটা কাজ করে দে।
কি কাজ?
কাজটা হচ্ছে, বলছি তাহলে একটু আমার জোনে একটু ভাত দিয়ে দিনি, মাঠে দুটো জোন আছে। এখন এই ভাত আমি বাজারে যাব, বাজারে যাব। এখন এই বাজারে গেলে আর আমার জোনে ভাত দিয়ে আসা হচ্ছে না। এখন এই ভাতটুকু একটু দিয়ে আয়, আমি একটু বাজারে একটু কাজটুক সেরে আসি গে। তো যাচ্ছিস?
যাচ্ছি, দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ভাতটা বানিয়ে দিচ্ছে, নিয়ে তো জনে দিয়ে আইগা।
ঠিক আছে।
দিয়ে তো বাড়ি আসে না, এসে খেলাধুলা করে আমি টাকা দেবো না, মিষ্টি খাওয়ার টাকা বিকেল বেলা আমার কাছে।
কোন ভোজি যে আছে, কোন খুঁজে পাবেন কিভাবে? ওই যে দেখা যাচ্ছে মনে হচ্ছে, যাইয়া দেখি দিন। তো দেখে গেল, বাড়ি তো অনেক দূরে, কি যে করি, এত দূর তো বাড়ি যাওয়া সম্ভব না। এখানে একটু বসে খেয়েই নি, তো সম্ভব না আমার। না মলাম তো এই জ্বালা আমি আর সহ্য করতে পারলাম না। আমি সামনে যাইয়া একটু সাইড দিয়ে খেয়েই নি। ওই দেখি তো কেউ আছে নাকি, যদি না থাকে চান দেখে বসে খেয়ে দিই। আসলে আমি আর সহ্য করতে পারলাম না। খুব লাগবে যাচ্ছে। আমার মনটা জুড়ে গেল। অর্ধেক খেয়ে নি, পরে নিয়ে যাবো। খাইয়ে তোর পেট ভরলো না, এটুকু খাইয়ে ফেলি, পরে যাই হবে না। খুব মজা লাগছে খাতি।
আহ, পেটটা জুড়ে গেল। আর জন খাই না খাক, আমি তো খেয়ে বাঁচলাম। আমি সবই হয়েছে। হায় রে আল্লাহ, এখন কাকু যে কি বলবে না, জন যে কি খাবে এখন, কি নিয়ে যাবো এখন, কি যে করি। শালা খিদের জন্য আর সহ্য করতে পারিনি। শালা কিনে দিস. এই যাই সেটা দিয়ে এসি মেসি বাইন্দে বাইন্দে ওকে তো চেয়ে কেটে বলবো আমি। যা যাই হোক, পেশি মেসি বাইন্দে বাইন্দে কেটে বলবো। কি খুব হবে না আর কি কবে খাওয়া খাওয়া তো হয়েই গিয়ে।
শালার কি বলবো রে, হ্যাঁ এটা হয়ে বেরিয়ে আসলাম, শুনলাম ঘাস নিয়ে আসি, দেখছি জায়গায় ঘাস গইয়ে কি ঘাস এ? এটা বললাম দেখছি এ মানুষ নাকি এটা? এই হাটগুলোর কাজে আজ কি করছি? হ্যাঁ এ নয়ন, হাটগুলোর কাজে আজ কি হচ্ছে?
হ্যাঁ কি হইলো?
হ্যাঁ
আর কইও না চাচা, বেলা ডুবে গেল, ভাতের ধোন আনছে না, বলতে হয়।
আরে তো টাকাই দেয় না।
আরে শালা আসলে ছ্যাবলা, এই শালার কাজে আসা যায় নাকি কদিনই?
এ ঘাস কি জায়গায় এই ঘাস ওরে বাইতে ভাই। হ্যাঁ
সেই বাড়ি গিয়ে এখন নাকি ভাতের চাচা, সেই বাড়ি গিয়ে এখন নাকি ভাতের তো কোনো বংশই দেখছি না কদিনই।
এ মুঠ মুঠ ঘাস হচ্ছে, কি করবো? হ্যাঁ ওরে বাইতে ভাই। হ্যাঁ
না খেলেই চলা যায় না কাজ করা যায়।
হাট হাট কাপড় কাউসে। হ্যাঁ বেলা চলে গেল দেখছি।
শালা কেরা মানুষটা আল্লাহ জানে।
না বসে থাকো, কাজ কাপড় করবো না, যাই হোক।
ধুর।
কেউ কি আস নাকি? লাইক ওরাই তো কাজে তোলে ব্যস্ত, ওরা তো আর ঠিক পাবে না নে। আমি এখানে কে কেটে বলি।
কাকু কোসে খিদে তো লেগে গেল,
যে কি করবো বললাম যে কাজের মধ্যে কাজ নাকি?
চলো দিন দেখি ভাত মাত আনে নাকি।
হ্যাঁ পাঁচ
থো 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 থো।
কাজে গোষ্ঠী মারি।
কাকু, কাকু মনে হচ্ছে ভাত ওই যাইয়াছে, চলো দিন যাই, চলো হাত মুখ ধো, চলো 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 দেখে আসি।
হ্যাঁ তাই তো ওরে বাস রে বাস, খেয়াল করিনি। আইসো আইসো আইসো, দেখি তুমি কি দিয়ে, দেখি তুমি।
হ্যাঁ খোলো, তাড়াতাড়ি খোলো কাকু, হ্যাঁ খোলো দিন।
হ্যাঁ দেখবো।
শালা কি, শালা কিপটে মানুষ, দেখো কি দিয়েছে, দেখো দিনই।
এটা পাতলা কেন, কি ব্যাপার? ই আল্লাহ, এ কাজের মতো কাজ নাকি? এ ভাত বাকি খাইয়ে বেজে ছাড়া গেল কেন তারি? আর পানি কই? হ্যাঁ
শালা কেরাম মানুষের গৃহস্থের কাজে আছে।
ওরে আল্লাহ রে, তো দেখে মুড়ি দিয়ে খাইয়ে বেজে কিটা।
এ কি কাজ কাকু?
কি আল্লাহ, এ খাবো কে কাজ করে কে রে?
তাহলে কাজ কাজ তো দাদা কদিন সারাদিন কাজ করে গিয়ে যদি ধন খাতেই না পারে, ও ধনের কাজ করতে এসে লাভ আছে?
তোর ছাতা খান কর। তোর কাজের গোষ্ঠী বাড়ি, তোর কাজ শিখে কিটা?
হ্যাঁ
মাথা আগুন হয়ে গেল, কি করে মোলা তো দেখছি।
আর কইও না গো।
হ্যাঁ সে গৃহস্থ কই?
এই বসো, গৃহস্থ গৃহস্থ আসুক তারপরে, গৃহস্থ আসুক চাচা, ভাই আর হইলো না, গৃহস্থ আসুক আজকে গৃহস্থ।
আচ্ছা গৃহস্থ ছিলে কই? গৃহস্থ আসলি এই কাদা ছুটা ভাই, যাই হোক গাইস।
হ্যাঁ তো বসো।
হ্যাঁ এ তোর ক্ষমতা।
কোন কোন গিয়েছে, কাজ কত করলো? আরে কাজ কত করলি রে? আরে রে বসে থাকলি কে? ভাত মাত খাইছিস নাকি না খেয়ে ওখানে বসে রয়েছিস? না কাজে ফাঁকি দিচ্ছি? আরে কিছু তো বুঝতে পারছি না আমি।
এই যেখানে বসে আছি, কি করব? ভাতের কোনো খোঁজ খবর নেই, আরাম বিরাম করি। যাই হোক, রোদের ভিতরে কি করবো? বেলা বাজে 11টা। হ্যাঁ।
চাচা কও, এ ভাত খাবো কেমনি? খালি গাবলা পাটালে কোনদিন ভাত খাওয়া যায়?
এটা মুড়ি পাঠিয়ে গিয়েছে, এক মুঠি মুড়ি পাট।
হ্যাঁ? খাওয়া দাওয়া করবো কেমনি? খাওয়া দাওয়া না খাওয়া দাওয়া দিলে কি খাওয়া দাওয়া করা যায়? খালি গাবলা পাটালে কি খাওয়া দাওয়া করা যায়? হ্যাঁ, ভাত পাঠাইছো, সেই খালি গাবলা রয়ে গেছে, ওই দেখো কেন নাও।
আমার মাথায় আগুন ধরে বললাম তো দেখছি, হ্যাঁ, এই রোদের ভিতরে বললাম তো দেখছি, কি করবো? হ্যাঁ।
কাকা।
এ সহ্য করবো কেমনি?
ওই গাবলাটা নিয়ে এসে দেখাই গৃহস্থর, কি কও?
হ্যাঁ। বাসা কি কাজ কাম ঠিক করো।
ওই গাবলাটা দেখাই যে কেরাম ভাত।
হ্যাঁ, সাড়ে টাকা দিতে পারে না, ঠ্যাঙ্গের গোসা থবো না আমি, একদম ভেঙে ফেলবো না একদম আর।
আরে কে রে, ভাত তো আমি পাঠিয়ে দিছি রে, অনেক আগে তো আমি ভাত পাঠিয়ে দিয়েছি যে আমি বাজারে যাব, আমার হইতে এলো দুটো জন আছে, তাই জনের আমার যে ভাইতে তো আমি ডেকে দিয়ে দিয়েছি, তো ভাতটুক দুটো জনের দিয়াই গা, সে ভাতটুক তো দিয়াই আছে, আমি তো তাই বলি আমি তো বাজারে গেছি, এখন এসে শুনছি যে তোরা ভাত খাসনি, কারণটা কি? আসেনি সে?
ভাত চাইছে, এ তো খালি গামলা পড়ে নিয়ে গেছে। হ্যাঁ, আমার মাথাতে আগুন ধরে গেল। বেলা বাজে এখন 11টা। হ্যাঁ, এ কি রকমের কাজ শিখেছি, কাজ করেছি? হ্যাঁ।
হ্যাঁ, দাও ভাই, ভাই, দাও।
তোর গোষ্ঠী মারি আমি, তোর কাজের গোষ্ঠী মারি। তো জীবনে কাজ ঠিক করবি রে, হাটের টাকা দিতে চাই না, তোর হাট কাপড় কখনো খালি বসা পুটি কেনে। হ্যাঁ।
এই ভাইস্তে, এই এদিকে আয় শোন।
হ্যাঁ চাচা, কি বলো? আসছি আসছি।
আরে সে ভাত দিয়েছি যে ভাত কোয়ানে, সে ভাত দিয়ে আসলি তো? হ্যাঁ।
আল্লাহ মরিস তো ধরাই কি ছেড়ে যায় যে ভাত আমি তো খুঁজে ফেলাইছি। কাকা, আমি তো ভাত দিয়ে আইছি।
আরে সে ভাত দিয়েছে, তা ভাত কনে দিয়ে আইছিস? খালি গামলা থুয়াইছিস বলে সে ওরা দুজন ওখানে বুঝিয়ে দিয়েছে, আমি তাই গিয়েছি, আমার তো ঠাইকে ধরিয়েছে রে। হ্যাঁ, এমনকি আমার মাতৃ যাচ্ছে, সে ভাত বলে দেয়া যেতে, তা ভাত খুলে দেখে তো ভাত নেই, গামলায় ভাত খালি, কারণটা কি?
কাকা, একটা কাজ হয়েছে।
কি কাজ?
আমি ওই ভাত নিয়ে যাতি যাতি ওই ভুট্টা মোর ভুট্টে দেখি একটা শিয়াল ধর মারলো, মনে হয় শিয়ালে মনে হয় ভাত খেয়ে ফেলেছে।
ওই শালার পাগল, শিয়াল আবার ভাত খায় রে? এই বান্দা তোকে আমি ভাত খাই? হ্যাঁ, তুই ফাইজলামি লাগাচ্ছিস না?
কাকা, সত্যি কথা বলতে আমি জাতি জাতি খুব খিদে লেগে গেল, খিদে লাগার কারণে আমি আর সামলানো আগাইতে পারতেছিলাম না, তাই আমি খিদে ছুটে ভাত বসে খেয়ে ফেলাইছি। কাকা, এবার মতন আমার মাফ করে দে, এরকম কাজ আর হবে না নে।
আরে তে তুই দুইজনের ভাত কেমনি খালি?
একা এই দুজনের ভাত খাতে পারলি?
কাকা, আমি অর্ধেক খাইছি আর অর্ধেক ওই কুকুরি দিয়ে দিয়েছি।
স্যার তাহলে কও, আরে তুই আমার আগে তো বলতে পারতি যে তোর খিদে লেগেছে, তাহলে আমি বাড়ি তোর থেকে ভালো করে পেট পুড়ে ভাত খাইবার খই দিয়ে তো তোর ভাত দিতে পারতাম, যে ভাত কয়টা দিয়ে আয়। তুই আমার কিছু কইস নি, আর আইসে তুই ওই ভাত খাইয়ে ফেলাইছিস। ওই যে জনরা এখন আমার ওই খেতে আবার কাজ করতে আসবে? বল, তুই বল, ওই খেতে আর কাজ করতে আসবে? ওই যে আমার জাতা বলে বক্সে এমন কি আমার জন মারতে যাচ্ছে, জনের হাতে মার খাতে গেলে আমার প্যাস্টি থাকবে ক? আরো আমার কিপটে জন কইয়াছে, তাহলে আমি কি করবো ক? এতে তোর জন্য তো আমার মান সম্মান সব গেল রে। তে যাই হইলো হইলো, এবারকার মতো মাফ করে দিলাম, পরবর্তীতে।
আমাদের খুব সুন্দর দেখা যাচ্ছে গো। ওরে বাবা, দাঁড়িয়ে আমি নায়ক হয়ে যাবো মনে হচ্ছে। ওরে বাসি বাসি, ছোট্ট একটা প্রেম করবো আমি, কচি ডাবের পানি। বাহ সুন্দর।
এখানে এসে তোমরা এই কামটা করছো, হ্যাঁ? আর আমি তামাম মাঠ খুঁজে বেড়াচ্ছি, আর তোমরা এখানে ঘুম দিচ্ছ। হুম, শালার ভাব দেখো, আর ফোন টেপছে, আর দেখো আয়না দেখছে।
আরে বানান দেখা যাচ্ছে গো, বাহ সুন্দর।
হ্যাঁ, এই এই, তোরা এখানে এসে শুয়ে রয়েছিস, এই কাজকর্ম বাদ দিয়ে তুই?
ওরে বাস বাস,
হ্যাঁ,
বাস বাস, গৃহস্থ
এই চাচা,
আরে এটা তোরা শুয়ে রয়েছিস কে?
হ্যাঁ
এই শালা গৃহস্থ এত আঙার দেয় কে?
হ্যাঁ
গৃহস্থ ছিল কত?
তা তো জানি না, আমি তো ঘুম পাচ্ছিলাম, তোর কারণ পাহারা দিচ্ছি, তুই কি করিস?
হ্যাঁ খাইতে খাওয়া গেছি, টাকা গেছি।
এই শোনেন, এই হাট বেলা হয়ে গেছে, আমার টাকা লাগবে।
হ্যাঁ গো, তোমার টাকা দেবো আমি তোমার।
টাকা দিবা না? আমরা 1 ঘন্টা কাজ করিনি নাকি?
তোরা এই যে বসে রয়েছিস, এই যে একটা কাজ বাদ দিয়ে তুই তোরা আইছিস পরের খাতে কাজ করতে।
তোমার কি কাজ করে নাকি? হ্যাঁ হ্যাঁ, এরকম বাবুলো করে কেউ কাজ করে?
কে রে, কাজ করবে না কে? আরে কি করলাম আমি তো তোর কাজ।
হ্যাঁ ভাত তো পাইনি, যদি বা পাইতে ও না খেয়ে কাজ করে না করে বাড়ি যাওয়াই ভালো, নয়ন ঘুমাতে ভালো আছে। আর আমি এই যে বাহ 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 চুলমুল
চাচা
এই ফোন ধর। আল্লাহর আমার দেখো তুমি শালার
গৃহস্থ আঙার দেয় কে?
গৃহস্থ আগাতে মানে এবার কোন ভাব খাওয়া নাই দাওয়া নাই, হাটে
লোন এই।
হ্যাঁ
টাকা ঠিক মতো দিয়ে সহ্য করে হাটে যায়। হ্যাঁ
ভাই তাই তো। এই শোনেন,
এই শোন,
বুড়া মাছ পায় না, পায় শুধু তেলাপিয়া, গু খাওয়া তেলাপিয়া।
এই শোনেন, আজকে হাটবার হাটবার, তাড়াতাড়ি টাকা বের করেন।
হ্যাঁ
টাকা দেবো তোমাকে, মুখ দিকে টাকা দেবো আমি।
মুখ দিকে মানে?
হ্যাঁ, তোমাকে এই যে শুয়ে
হ্যাঁ বলে কি?
হ্যাঁ তাই তো।
রয়েছ, তুমি শুয়ে রয়েছ, তুমি আয়নায় দেখছো চেহারা যে আমার কত সুন্দর দেখা যাচ্ছে, তো তোমার এইটা দিকটার জন্য আমি টাকা নিয়ে দেবো?
আমি দম নেবো না, একটু দম নেবো না? হ্যাঁ আমি একটু দম টম নেবো না?
হ্যাঁ, না তোমার কাজ করার জন্য আইছি।
বলে কি গৃহস্থ বলে ডাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আরে যে গৃহস্থ ঠিক মতো খাতে দেয় না, ঠিক মতো টাকা দেয় না, না খালি মানুষ কাজ করে কেমনি?
হ্যাঁ এ গৃহস্থ বলে ডাকি। আর নতুন ফোন পাঠাইছে আমার বিদেশে, আমাকে ফোন ফোন দেখবো। হ্যাঁ
তোর মতো জন্য আমার সুদার টাইম নেই।
কাজের গোষ্ঠীর বাড়ি। হ্যাঁ এই কথা তোর কাজের গোষ্ঠীর বাড়ি। হ্যাঁ হ্যাঁ কি আমার শেষ কাজ থাকলো তোর ফ্যাবলা বাবা না।
এই তোর কাজের গোষ্ঠী চুদি, হ্যাঁ?
চললাম চল তোর কাজের গোষ্ঠী বাড়ি চললাম আমি। হ্যাঁ যা,
এই যা যা যা, তোর মতো জন্য আমার সুদার টাইম নেই। আমার টাকা বেঁচে গেল, এদিকে ঝগড়া ঝামেলা করিয়ে 2 দিন করে টাকার আমি দিলাম না, আরো খাওয়া দেওয়া লাগলো না। যা, তোদের মতো জন আমি ঠাপালাম না, যা।